নতুন বাচ্চাগুলি ছাড়া হচ্ছে অনেকদিন পর। ওদের তিক্ত জ্বালায় আর থাকা যাচ্ছে না। সব পিচ্চি বাচ্চা তো, তাই ভাই ঝাঁক বাঁধে না। কয়েকদিন ছাড়লেই আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে আশা করি। এটা গিফটের বাচ্চাটা, ফেরদৌস ভাইয়ের গিফট করা বাচ্চাটা। সবগুলো আস্তে আস্তে চালায় বসছে। ঝড় বৃষ্টির জন্য ভাই বাম খুলে রাখা হয়েছে, কয়েকদিন ভাদ্র মাস আসলে তারপর বাম লাগানো হবে। এই যে কটা বাচ্চা দৌড়াইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কবুতরের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।